হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর Shikha_Vlogs তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো তোমাদের সাথে নিয়েই ভিডিওটা আমি এখান থেকে শুরু করি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে হলো তোমার শনিবার। তো জানো তো আজকে আমার উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো শনিবার, তো রাতে একটু লেট করে ঘুমিয়ে গেছিলাম, তো সকালে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছিলো জানো। তো আমি সকালে সাতটার সময় উঠেছিলাম, এর জন্য তাড়াতাড়ি করে সবজিগুলো বানিয়ে নিয়েছি। তো গাছের সজনে ডাঁটা পেরে নিয়েছে কটা শাশুড়ি মা, তার বাজার দিয়ে গাজর এনেছিলাম, তো আলু গাজর দিয়ে ডাঁটা দিয়েই রান্নাটা করে নিচ্ছি সকালের টিফিনে। আর উচ্ছে ভাজাটা ওই পাশে করে নিচ্ছি। তো আজকে সকাল থেকেই মেঘটা কেমন ঢেকে রেখেছে আর বৃষ্টিও পড়ছে দুই এক ফোঁটা। তো সকালের বাইরের কাজগুলো আর কিছু করতে পারলাম না, যেহেতু বৃষ্টি পড়ছে টিপটাপ করে, এর জন্য ঘরেই রান্নাটাকেই বসিয়ে নিলাম তাড়াতাড়ি করে। আবার এদিকে দেরি হয়ে যাবে, টিফিন বানাতে দেরি হয়ে যাবে, এর জন্য আর বাইরের কোনো কাজই করলাম না। তো সকালেই তাড়াতাড়ি করেই করে নিচ্ছি টিফিনটা। তো আমাদের রুটি সবজিগুলো হয়ে গেলে দুপুরের রান্নাটাও সেরে নেবো তাড়াতাড়ি করে। যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে আর কোনো কাজই করা যাবে না আজকে, বাইরে বাসনগুলোও ধুতে পারবো না। তো দুপুরের রান্নাটাও করে নিচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি আর আলু ভাজা করে নেব। আমার মেয়ে আজকে আলু ভাজা খেতে চেয়েছে, তো আলু ভাজা দিয়েই রুটি খাবো বলেছে, এর জন্য আলু ভাজাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি জানো। আর ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে কাজ করা যাবে না। তো রাতের বাসনগুলোও ধোয়া হয়নি, যেহেতু সকাল থেকে বৃষ্টিটা পড়ছে, তো ঘরের বাইরে কোনো কাজই হচ্ছে না। তো আমি ঘরেই সব রান্নাগুলোই আগে সেরে নেব, যদি বেলা হয়ে বৃষ্টিটা থামে তো বাইরের কাজগুলো আবার করে নেব। থালা বাসনগুলো ধুতে হবে, তো জামা কাপড়গুলোও জানো না ভেজে, তো ভেজা জামা কাপড়গুলো রয়েছে মেয়েদের, তো শোকাবে কি জানি না আজকে। তো দেখি রান্নাগুলো আগে সেরে নিই, রোদটা যদি দেয় তো ভালো আজকে সারাদিনে। তো এই যে আমার আলু ভাজাটা হয়ে যাচ্ছে দেখো, আর আলু ভাজা করে নেবো। আর এঁচোড় দিয়ে চিংড়ি মাছ করবো আজকে। পাড়ার একটা মামি এঁচোড় এনে দিয়েছিল, তো এঁচোড় দিয়ে চিংড়িটাকে আজকে বানিয়ে নেব। তো এই বছরে প্রথম এঁচোড় তরকারি খাবো, তো অনেকটাই আনন্দ লাগছে মনে, এই বছরে প্রথম এঁচোড় তরকারি খাওয়া হবে বলে। তো একটু ভাবলাম চিংড়ি দিয়ে বানিয়ে নিই, চিংড়ি দিয়ে এঁচোড়টা খেতে খুব ভালো লাগে। তো এঁচোড় চিংড়ি কার কার ভালো লাগে প্লিজ একটু জানিও, আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে আমাদের আলু ভাজা হয়ে গেলে আমি এঁচোড় চিংড়িটা বসিয়ে দেবো। আর ওদিকে আমার ভাতটা হয়ে যাচ্ছে, এই যে চিংড়ি ভেজে নিয়েছি, আর চিংড়িটা কটা আলু দিয়ে বানিয়ে নেব, যেহেতু বাড়ির সবাই খায় না এঁচোড় চিংড়ি, তো আলু দিয়েও একটু চিংড়িটাকে চচ্চড়ি করে দেবো, তাহলে খেতে পাবে। আমরা তো সবজি দিয়ে খাই, কিন্তু আরও বাড়িতে লোক রয়েছে ওরা খায় না, তো তো সবার পছন্দের মতোই রান্নাটা করতে হবে, না হলে হবে না। যেহেতু রান্না করছি তো আমার পছন্দ এঁচোড় চিংড়ি, তো এই জন্য আমি এঁচোড় চিংড়িটাই করে নিচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে এঁচোড়টা দেখতে। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো যে আমাদের এঁচোড়টা হয়ে যাচ্ছে, আর ওই পাশে আমি বসিয়ে দিয়েছি চিংড়ি আলু দিয়ে চচ্চড়িটা অল্প করে। তো চিংড়ি আলু আমি বসিয়ে দিয়েছি, দেখো চিংড়ি মাছটা দিয়ে। আর বাইরে জানো অনেক বৃষ্টি পড়ছে আজকে, বাইরে আমি বেরোতেই পারছি না। সেই সকাল থেকে উনুনের কাছেই রয়েছি, সাতটা সাড়ে সাতটা থেকে উনুনের কাছেই রয়েছি। তো এখন বেলা হয়ে গেছে, বেলা বারোটা বাজে জানো। তো এত বেলা পর্যন্ত আমি রান্নাই করছি উনুনের কাছে। তো যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়ছে আর বাইরে যেতে পারবো না, এই জন্যে আগে রান্নার কাজটা করে নিচ্ছি। রান্নাগুলো হয়ে গেলে বাসন কোসনগুলো একবারেই সব ধুয়ে নেব, তাহলে আর বারবার আমাকে উনুনের কাছে আসতে হবে না জানো। তো এঁচোড় চিংড়িটা আমার বসানো হয়ে গেছে, দেখো এই যে কত সুন্দরভাবে ফুটছে। তো এঁচোড় চিংড়ি জানো গন্ধ শুনেই খেতে মন চাইছে, কেননা এই বছরে প্রথম এঁচোড় চিংড়ি বানাচ্ছি। তো নতুন সবজি তো জানোই, নতুন সবজি খেতে মজাই আলাদা, তো আমার খুব ভালো লাগে। আর ওই পাশে আমার আলু চিংড়িটাও হয়ে যাচ্ছে, দেখো আলু চিংড়ির ঝোল হয়ে যাচ্ছে। তো আমি তরকারিগুলো বসিয়ে হালকা আঁচ করে এবার বিছানাগুলোও গুছিয়ে নেব, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর সকাল থেকে রান্নাই করছি, তো বিছানায় গুছাবার সময় পাচ্ছি না। তো এই জন্য তরকারিটা বসিয়ে নিয়ে আমি বিছানা বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো আর আমার ছোটো মেয়ে যে বসে আছে, আমার ছোটো মেয়েকে ন্যাড়া করে দিয়েছি, দেখো আমি ন্যাড়া করে দিয়েছি ঘরে, আর বড় মেয়েকেও ন্যাড়া করে দিয়েছি, ওকে দোকানে নিয়ে গিয়ে ওর বাবা ন্যাড়া করিয়ে এসছে। চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, তো মাথায় গরমে তো জানো বাচ্চাদের চুল থাকলে অনেক গরম লাগে, এই জন্যে অনেক দিন দিয়েই ভাবছিলাম ন্যাড়া করাবো। তো ওর বাবাকে রবিবারে দিয়ে ন্যাড়া করিয়ে নিয়ে এসেছি। আর ছোটো মেয়েটাকে আমি নিজেই বাড়িতে করে দিয়েছি, যেহেতু ছোটো রয়েছে তো বাইরে করতে দেবে না লোকদের, তো আমি এক ঘন্টা ধরে ওর পেছন ঘুরে ঘুরে ওর মাথার চুলটা ন্যাড়া করলাম জানো, অনেক কষ্ট করে, করতেই দেবে না, তো করে দিলাম আস্তে আস্তে করে ন্যাড়াটা। আর যে ধোয়া জামা কাপড়গুলো রয়েছে জানো তো, ডেলি ডেলি জামা কাপড় ধুতে হয়, তো গুছিয়েও রাখতে হয়, না হলে এলোমেলো হয়ে যায় আলনার কাছে। তো জামাগুলো মেয়েদের ভাঁজ করে নিলাম, ভাঁজ না করে জানো একটা একটা করে এদিক ওদিক হয়ে যায় আর দেখতে ভাল লাগে না একদমই জামা কাপড়। তো দুই মেয়ের জামা কাপড়গুলো আমি আলাদা আলাদা করে রাখলাম, না হলে দুজনের জামা কাপড় যদি একসাথে রাখি না তাহলে খুঁজে পাওয়া অনেকটাই মুশকিল হয়ে যায়। এই জন্যে দুজনের জামা কাপড় আলাদা আলাদা করে রাখি জানো। এরপর শোকেসগুলো একটু মুছে নিচ্ছি, কেন বলো তো হাওয়া দিয়েছে প্রচুর, বৃষ্টি মেঘ করেছিল তো অনেকটা হাওয়াও দিয়েছে, তো ধুলো বালিগুলো পড়েছে শোকেসগুলোতে, এই জন্য শোকেসগুলোও মুছে নিলাম, যেহেতু ধুলো ধুলো হয়ে গেছে তো না মুছলে হবে না। তো শোকেসগুলো শোকেসগুলো আমি মুছে টুছে আবার তরকারিগুলো দেখতে আসলাম, যেহেতু তরকারি বসানো ছিল আর আমি ওইদিকে কাজ করছিলাম। তো তরকারিগুলোকে আমি একটু দেখে নিলাম। আর একটু গরম মশলা একটু গরম মশলাটা দিয়ে নিলাম, তাহলে খেতে ভালো লাগবে। আর এই কাপড়গুলো যেন কালকের বিকেলে ধুয়েছিলাম, তো শুকায়নি, একটু রোদ দিয়েছিলো তো রোদে দিয়ে দিলাম। তো ভিডিওটা আমার এখান থেকে শেষ। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।